আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল জুম্মা। সবাইকে জুম্মা মোবারক। যা কিছু আসমানে আছে আর যা কিছু জমিনে আছে সব কিছুরই প্রশংসা ও মহিমা ঘোষণা করে আল্লাহ, যিনি সবসময় ক্ষমতার অধিকারী, অতি পবিত্র, মহাপরাক্রান্ত ও মহাজ্ঞানী। তিনি নিরক্ষরদের মাঝে পাঠিয়েছেন তার রসুলকে তাদের মধ্যে হতে, যে তাদের কাছে আল্লাহর আয়াত পাঠ করে, তাদেরকে পবিত্র করে আর তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দেয়। অথচ ইতিপূর্বে তারা ছিল স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। আর এই রসুলকে পাঠানো হয়েছে তাদের অন্যায়দের জন্য, যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি, কিন্তু তারা ভবিষ্যতে আসবে। আল্লাহ মহাপরাক্রান্ত মহাজ্ঞানী। ওটা আল্লাহর অনুগ্রহ যা তিনি যাকে ইচ্ছে দান করেন। আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী। যাদের উপর তাওরাতের দায়িত্ব ভার দেওয়া হয়েছিল, অতঃপর তা তারা বহন করেননি, অর্থাৎ তারা তাদের উপর ন্যস্ত দায়িত্ব পালন করেননি। তাদের দৃষ্টান্ত হলো গাধার মতো, যে বহু কিতাবের বোঝা বহন করে কিন্তু তা বোঝে না। সে সম্প্রদায় আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, তাদের দৃষ্টান্ত কতই না নিকৃষ্ট জালিম সম্প্রদায়কে। আল্লাহ সঠিক পথে পরিচালিত করেন না। বলো, হে ইয়াহুদি হয়ে যাও লোকেরা, তোমরা যদি মনে করো যে অন্য সব লোককে বাদ দিয়ে কেবল তোমরাই আল্লাহর বন্ধু, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কিন্তু তাদের হাত যে সব কৃতকর্ম আগে পাঠিয়েছে, সে কারণে তারা কখনো মৃত্যুর কামনা করবে না। আর আল্লাহ জালিমদেরকে খুব ভালো করেই জানেন। বলো, তোমরা যে মৃত্যু থেকে পালাচ্ছ তা অবশ্য তোমাদের সাথে সাক্ষাৎ করবে, অতঃপর তোমাদেরকে দৃশ্য অদৃশ্যর জ্ঞানী অধিকারী আল্লাহর নিকট ফিরিয়ে নেওয়া হবে, অথবা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যা তোমরা করতে। হে মুমিনগণ, জুম্মাহর দিনে যখন নামাজের জন্য ডাকা হয় জুম্মার দিন, তখন আল্লাহর স্মরণের দিকে শীঘ্র ধাবিত হও, ক্রয় বিক্রয় পরিত্যাগ করো, এটাই তোমাদের জন্য অতি উত্তম, যদি তোমরা জানতে। অতঃপর যখন নামাজ সমাপ্ত হয় তখন জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে থাকো, যাতে তোমরা সাফল্য লাভ করতে পারো। তারা যখন ব্যবসায় অথবা ক্রীড়া কৌতুক থেকে, তখন তারা সেই দিক ছুটে যায় আর তোমাকে রেখে যায় দাঁড়ানো অবস্থায়। বলো, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসার চেয়ে উত্তম, আর আল্লাহ সর্বাপেক্ষা উত্তম রিজিকদাতা।
সুরা আল মুনাফিক। মুনাফিকেরা যখন তোমার কাছে আসে তখন তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহর রসুল। আল্লাহ জানেন অবশ্যই তুমি তার রসুল। আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছে যে মুনাফিকেরা অবশ্যই মিথ্যাবাদী। তারা তাদের শপথগুলোকে ঢাল হিসাবে ব্যবহার করে, আর ওই উপায়ে তারা মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে। তারা যা করে তা কতই না মন্দ। তার কারণ এই যে তারা ঈমান আনে অতঃপর কুফরি করে, এর জন্য তাদের অন্তরে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে তারা কিছুই বোঝে না। তুমি যখন তাদের দিকে তাকাও তখন তাদের শারীরিক গঠন তোমাকে চমৎকৃত করে, আর যখন তারা কথা বলে তখন তুমি তাদের কথা আগ্রহ ভরে শোনো, অথচ তারা দেয়ালে ঠেস দেওয়া কাঠের মতো দেখেন সুরভ্য, কিন্তু কার্যক্ষেত্রে কিছুই নয়। কোনো শোরগোল হলেই তারা সেটাকে নিজেদের বিরুদ্ধে মনে করে, কারণ তাদের অপরাধী মন সবসময় শঙ্কিত থাকে। এই বুঝি তাদের কুকীর্তি ফাঁস হয়ে গেল। এরাই শত্রু, কাজেই তাদের ব্যাপারে সতর্ক থাকো। এদের উপর আছে আল্লাহর গজব। তাদেরকে কিভাবে সত্য পথ থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তাদেরকে যখন বলা হয়, এসো আল্লাহর রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা নেড়ে অস্বীকৃতি জানায়। তখন তুমি দেখতে পাও তারা স্বহস্তে তাদের মুখ ফিরিয়ে নেয়। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো আর না করো, উভয় তাদের জন্য সমান। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী জাতিকে কখনো সঠিক পথে পরিচালিত করে না। তারা বলে, রসুলের সঙ্গী সাথীদের জন্য অর্থ ব্যয় করো না, শেষে তারা এমনিতেই সরে পড়বে। আসমান ও জমিনের ধন ভাণ্ডার তো আল্লাহরই, কিন্তু মুনাফিকেরা তা বোঝে না। তারা বলে, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তাহলে সম্মানীরা অবশ্যই অবশ্যই হীনদেরকে সেখান থেকে বহিষ্কার করবে। কিন্তু সমস্ত মান মর্যাদা তো আল্লাহর, তার রসুলের এবং মুমিনদের, কিন্তু মুনাফিকেরা তা জানে না। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ আর তোমাদের সন্তানাদি তোমাদেরকে যেন আল্লাহর স্মরণ হতে গাফিল করে না দেয়। যারা এমন করবে তারই ক্ষতিগ্রস্ত। যে রিজিক আমি তোমাদেরকে দিয়েছি তা থেকে আল্লাহর পথে ব্যয় করো। তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে নচেৎ মৃত্যু এসে গেলে সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে আরও কিছুকালের অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদাকাহ করতাম আর সৎকর্মশীলদের মধ্যে শামিল হতাম।
সামিল হয়ে যেতাম। আল্লাহ কাউকে কখনো অবকাশ দেন না যখন তার নির্ধারিত সময় এসে যায়। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ পুরোপুরি খবর রাখেন। সবাইকে জুম্মা মুবারক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন সবার পরিবার ভালো থাকুক, সুস্থ হোক, এই কামনা করি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম।